শ্রদ্ধেয় বিচারপতি জয়নুল আবেদিন, ওনাকে আমি সবসময় শ্রদ্ধা করি, ওনার কাছে পরামর্শ নিই। এবং বাংলাদেশে আপনারা জানেন যে অ্যাপিলেট ডিভিশনের সর্বোচ্চ বিচারপতি হিসাবে উনি অবসর গ্রহণ করেছেন। ওনার বর্ণাঢ্য জীবন আছে, তার মতো বিশ্বস্ত, দেশপ্রেমিক এবং দলের ঊর্ধ্বে একজন মানুষ আজকে আমাদের এখানে আমরা প্রধান অতিথি করেছি। আপনারা জানেন যে আমাদের দশম বর্ষে পদার্পণ উপলক্ষে আমাদের অনুষ্ঠানে ইতিমধ্যে অনেক মন্ত্রী এবং স্পিকার সহ অনেক গণ্যমান্য ব্যক্তি বর্গ নিয়ে আমাদের সকালের সময় প্রতিষ্ঠা বার্ষিকী করেছি। অনেকেই আজকের যারা উপদেষ্টা তাদেরকে না দিলে অনেক উপদেষ্টা আপনারা পেতেন, এখানে অনেক সচিব পেতেন, কিন্তু আমি আমার শ্রদ্ধাভাজন মামাকে, ওনার অবদানকে যাতে আমরা ক্ষুদ্র পরিসরেও জানতে পারি এবং তার অবদান যাতে বাংলাদেশের বিএনপি। আজকের অনুষ্ঠানে আমাদের যারা অতিথি, আপনারা জানেন যে আমার সবচেয়ে কাছের বন্ধু আনিসুর রহমান, টিএসসি ডাইরেক্টর, তার প্রতি কৃতজ্ঞ এই কারণে যে আমার বাংলাদেশে সাংবাদিকতা বলেন, একাডেমিক শিক্ষা ছাড়া আমার কোনো উস্তাদ নাই। সে আমার বন্ধু, আমার কোনো অভিভাবক নাই, কিন্তু সে আমার অভিভাবকের মতো আমার সব সময় আমাকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে। এই কারণে আমি আনিসের প্রতি কৃতজ্ঞ। এখানে আমাদের আরেকজন উপদেষ্টা সম্পাদক আছে রেজাউল হক, ইতিমধ্যে আপনারা শুনেছেন এবং কিছু কিছু প্রস্তাবনা আপনাদের সামনে রেখে গেছেন সকালের সময়, তার প্রতি কৃতজ্ঞ। এবং আমাদের কিছুক্ষণ আগে কংগ্রেসের সভাপতি অ্যাডভোকেট রিয়াজুল হোসেন উনি বক্তব্য চলে গেছে, কবি অশোক ধর আসছিল, কথা বলে গেছেন। এভাবে আমাদের অনেকেই আমাদের এই সকালের সময় উপস্থিত হয়ে প্রাণবন্ত করেছেন। সবচেয়ে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা সকালের সময় অনেক কষ্ট করে যারা আমার সঙ্গে দীর্ঘদিন আমার সহকর্মী হিসেবে কাজ করছেন, সেই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মফস্বল থেকে, জেলা থেকে যারা আজকে আপনারা উপস্থিত হয়ে প্রকৃতপক্ষে এই অনুষ্ঠানকে বেগবান করে তৈরি করেছেন এবং অধীর আগ্রহে অনেক ধৈর্য ধরে কষ্ট করে যারা আমার পত্রিকার প্রতিনিধিগণ যারা এখন উপস্থিত হয়ে ধৈর্যের সহকারে আমাদের কথা শ্রবণ করছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি তাদেরকে কৃতজ্ঞ চিত্তে তাদের যে কথাগুলো এখানে বলেছে সেই কথা আমি নোট করে রেখেছি। ইনশাআল্লাহ প্রত্যেকটা কথাই আপনারা কি বলবেন এবং কি বলতে চান, যেহেতু আমি সেই মফস্বল থেকে সাংবাদিকতা শুরু করেছি, সুতরাং আপনাদের মতো আমিও ছিলাম, আপনাদের যে ব্যথা, আপনাদের কষ্ট আমি জানি। সুতরাং আজকে যারা আমাদের অন্যান্যভাবে যারা এই উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানে যারা অতিথি এসেছেন এবং যারা অনলাইনে আমাদের এই প্রোগ্রামটা বিশেষ করে মহিউদ্দিন লাইভ সম্প্রসারণ করে আমাদেরকে সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছে, তার প্রতি কৃতজ্ঞ। এবং আমি মনে করি আমাদের এতক্ষণ যে আমাদের উপস্থাপক আতার ভাই অনেক কষ্ট করে আপনারা তার অনেক কথা শুনেছেন, তার প্রতি কৃতজ্ঞ জানিয়ে এবং এখানে যারা উপস্থিত হয়ে আমাদের কথা শুনছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।